বাসায় বসে সারাদিন করোটা কি? কোনো কাজ কাম নাই, এই কইরা খাইতে পারবা না তো খাবা কি কইরা? আরে ভাই, এই ভিডিওটা তাদের জন্য। একটা বাসায় যদি ছোট একটা বাচ্চা থাকে তাহলে আসলে কি করা যায় আর কি করা যায় না, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারবে। হ্যাঁ, এখন মুরব্বীরা বলতে পারে আমরা তো বাচ্চা পালি নাই। হ্যাঁ কাকা, আপনারা বাচ্চা পালছেন কাকিমা, কিন্তু সে বাচ্চাগুলো অনেক ভদ্র ছিল। আগের বাচ্চারা এত দুষ্টামি করতো না, এত দুষ্টামি আগের বাচ্চারা করতো না, এখনকার বাচ্চারা যত দুষ্টামি করে। এই যে দেখেন, বারান্দার জানলা দিয়ে উঠছে, বারান্দার জানলায় উঠছে, বারান্দা থেকে একটা জানলা আছে সেটা ঘরের ভেতরে। তো এই যে দেখেন, মানে টিভির পিছনে একটা র্যাক রাখা, ওটার উপরে র্যাকের মধ্যে যা যা আছে সে জিনিসপত্রগুলো বের করছে। দেখেন নিচে কোনো কিছু দেয়া নাই, এভাবে উঠে গেছে উপরে। উপরে উঠে একটা একটা করে সব জিনিস বের করছে আর এগুলো ফেলে দিচ্ছে, তারপর নিয়ে চলে আসছে। কালকে দেখি চকলেট খাচ্ছে এখান থেকে বের করে, তারপর টেস্টার নিয়ে দেখি কারেন্টের সকেটে চেক করতেছে। তা আমি পরে ভাবছিলাম ওর বাবা হয়তো নিচে রাখছে এজন্য পেয়েছে। তা এখন তো আজকে খুঁজে পাচ্ছি না, দেখি এদিক চলে এসে দেখি এই অবস্থা। চিন্তা করেন কি পরিমাণ দুষ্টামি করতে পারে সে, অথচ দিন শেষে শুনতে হয় করো কি, সারাদিন কোনো কাজকর্ম নাই, কোনো কাজ আছে? কোনো কাজই নাই। ভাই, বাচ্চার মায়েদের যে কি পরিমাণ মেন্টাল প্রেশার যায় সেটা যদি বুঝতেন তাহলে আর এই কথা বলতেন না। আর কিছু পুরুষ আছে তারা তো বলে তুমি একাই বাচ্চা পালো নাকি, আর কেউ বাচ্চা পালে না? হ্যাঁ ভাই, সবাই বাচ্চা পালে, কিন্তু সবার কষ্ট কিছু পুরুষরা বোঝে, আবার কিছু পুরুষরা বোঝে না। তাদের ডায়লগ হচ্ছে অন্য কেউ তো পালে নাই, তোমার একারই বাচ্চা, আর তো কেউ পালে নাই। কিন্তু সে নিজেও দিন শেষে দেখা যায় কি চাকরি বাকরি করে, এজন্য তার রিফ্রেশমেন্টের দরকার হয়। সে বাইরে ঘুরতে যাবে, বাইরে আড্ডা দিতে যাবে, অথচ তার বউকে কথা বলবে, তার বউয়ের কোনো রিফ্রেশমেন্টের দরকার নেই। এরকম একটা বাচ্চা যদি সারাদিন লালন পালন করতে হয়, সে মানুষটার উপর যে কী পরিমাণ মানসিক প্রেশার যায় সেটা আসলে সবাই বোঝে না, বুঝতে চায়ও না। আর বিশেষ করে এর জন্য বেশিরভাগই মেয়েরা দায়ী, কারণ মেয়েরাই বলবে গিয়ে কি করো, কোনো কাজকর্ম আছে, একটা বাচ্চাই তো লালন পালন করে, এটা কি এমন কঠিন কাজ, অন্য সবাই করে আমরাও করছি। ওই যে মেয়েদের কাছ থেকে শুনে পুরুষরা আরও উৎসাহিত হয়, কথাগুলো বলার সাহস পায়। হ্যাঁ ভাই, পারলে একদিন লালন পালন করে দেখা, তা তো পারবা না, শুধু কথা শোনাতে পারবা তোমরা আর টোন টিটকারি মারতে পারবা। হ্যাঁ আমরাও পালছি, কি এমন কঠিন কাজ, কিসের মানসিক শান্তির দরকার। তোমরা খাওয়া দাওয়া বন্ধ করবা, টয়লেট বন্ধ করবা, গোসল বন্ধ করবা, সব বন্ধ করে দিবা, ঘুম বন্ধ করবা, শুধু বাচ্চা লালন পালন। দিন শেষে কথাও তুমি শুনবা, এত কিছু স্যাক্রিফাইস করার পরও তোমাকেই শুনতে হবে। আর তো কেউ লালন পালন করে না, দুনিয়ার সব কষ্ট তোমার একার। আর বাসার সব কাজ একবার করতে গেলে তিনবার করে করতে হয় এরকম একটা বাচ্চা থাকলে।